বড় বড় তো ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগে। দেড় কেজি একশো। এই পরে নিব না। Assalamu Alaikum friends, আমি আজ প্রায় পাঁচ মাস পর যেখানে জুলাই বিপ্লবের সময় আমি একজন ছোট্ট সহযোদ্ধা ছিলাম, সেই জায়গাটা আসলাম। ভাগ্য নিয়ে আসলো স্মৃতি। কিরে কেমন আছিস ঢুলু? ঢুলু কেমন আছিস? হ্যালো। তো ফ্রেন্ডস, এই গলিতে দৌড়াদৌড়ি করে এক জায়গায় গেল একটা মসজিদে আসছি বিশেষ কারণে, পরে জানাবো কারণটা। আমাদের কিছু ভাই ব্রাদার আছে, আর্মি পার্সনস, লেজারে আছে। তো মনে পড়ে যায় সেই ঘটনা। মিজান ভাই, মিজান ভাই কি নাকি নাকি ডিউটি আছে? মিজান ভাই, হ্যাঁ, আপনি আপনি ডিউটি থেকে কায়েদ অপেক্ষা করছেন। Assalamu Alaikum. মিজান ভাই, ভাই আপনাদের সহকর্মী মিজান ভাই, সালাম দেন।
একটা কাজে এলাকায় একটু ক্যাচাল চলতেছে তো। তা কেমন আছেন আপনারা? এনে আমি আসছিলাম জুলাই বিপ্লবের সময়, এখন কেমন আছেন? সব দিকে ডিফেন্সরা আছে, ভালো হচ্ছে না? হুম। আমার ভাই ব্রাদার, আমার দাদাও ক্যাপ্টেন ছিল, আর দুই ভাই, এক ভাই এক চাচা ছিল সুবেদার, তাদের আবার ছেলে পেলে একজন সার্জেন্ট, একজন কর্পোরাল। এক ভাইয়ের সাথে দেখা করতে আসছি একটু ব্যক্তিগত ঝামেলায়, অনেক ঝামেলা, মানে আমার মানে দেয়ালে পিঠ ঠেকা দিচ্ছে ফ্যাসিস্ট সরকারের এই ঘরে বাইরে। I am bound to out. তো ওই যে দেখলেন তো চিনছে মিজান ভাইকে। তো যারা আমার ফলো করো না, তোমাদের বলি সাবধান হয়ে যাও না, নামলাম রাস্তায়, ঠিক আছে? আমার যতটা দৌড়ানি দিছো ওর চেয়ে ডাবল দৌড়ানি খাইতে হইব। গেট রেডি, ঘরে বাইরে সব দিন নির্মূল করতেছি। টাইম is our, কি বলেন? জনগণের টাইম, কি বলেন বড় ভাই? হ্যাঁ, জনগণের টাইম। ওকে, তিরিশ কেজি, তিরিশ না নাকি মুঠা? এই গলিটা খুবই করে বেসিক গার্মেন্টস সব বাইরে দিকে, মানে মিজান বাইরে দিকে এদের সাথে আছে দেখি, রাঁধতে পারি না ভালো করে। এটা সফট, এটা খুব দারুণ, এই যে কার্পেটিং এর মতো না সফট লাউ শাকের এটা। Now I mean Ashulia Nischintapur basic garments, এখানে আমার এক ভাইয়ের ডিউটি আছে, একটা পার্সোনাল কাজে আসছি। আমাকে বের হতে বাধ্য হয়েছে। আমি অনেক সমঝোতার চেষ্টা করছি ঘরে বাইরে প্রতিবেশী পলিসি তো আলহামদুলিল্লাহ দেশ আছে মোটামুটি এখন ভালো, একদম আছে বলবো না, ঠিক হবে। জনগণের সাথে কেউ পাঙ্গা লইতে পারবে না, ঠিক আছে? আমাকে বের হতে বাধ্য করছে, বের হইলাম। হুম, আমার ফাপড় লই না আমি, হ্যাঁ ফাপড় না, আমি কইরা দেখাই। When I have done it and I show it. I don't say before to doing something. তো আমার অনেক হেটার আছে, যে কোনো দলমতেরই হোক, কারোর সাথে আমার ব্যক্তিগত আমি কেচাল লাগাইতে চাই না। আমার রাস্তা দখল করে ওদেরকে বলতেছি টিস্যু সাথে রাখো, আইসা কিন্তু ইলান ধরবো, ঠিক আছে? সাথে রাখো। বহুত আমার নামে শোনা রাস্তায় দেখবা। এই যেটা হলো বেসিক, এই হলো মেন ইয়ে। এখানে এখন বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, আমাদের আর্মি বাইরে সবাই চিনি। এই কিসে ঝগড়া কিসের? ও পান করে না এমন ভাবে এত ধরবো প্লিজ।
আড়াইশো ডেয়ারি, এগুলা চকলেট ডেয়ারি পাঁচ টাকা নাকি এগুলা? দশ
পাঁচ টাকা এগুলা।
হ্যাঁ, চকলেট খান, লোকাল খারাপ না, ভালো। দশ টাকারগুলো কেন? কি বিদেশিগুলা? বিদেশি তো জানো না, ব্যস্ত তো। আচ্ছা, পাঁচ টাকা
পাঁচ টাকা এগুলা।
এটা তো দুইটা আমি খেলাম একটা আর দুইটা কত? পনেরো। আর এটা কত? দশ।
ওকে তো পাঁচ পাঁচ দশ।
একটা খেলাম আর দুইটা দশ, বিশ টাকা। হলো আড়াইশো টাকা। আমি প্রেস ক্লাবেও যাব, দেখি একটু খালি দুপুরে ঘুমের সমস্যা, প্রেশার উঠে যায়, এই হলো সমস্যা। আমি দেশেও দুই জব করছি, বিদেশেও দুই জব করছি, এত কাঁচা প্লেয়ার না। তো আল্লাহ হাইটটা তো ছোটো বানাইছে, আমার অনেকে কয় হাইটটা ছোটো বানায় ভালো করছে না, আল্লাহর আল্লাহরই খুবই ভালো। যে পিসিএ দিয়া যে বেসিক গার্মেন্টস, এটা গার্মেন্টস নয়, এটা যে কোনো একটা বিতর্কিত ছিল এই করতেছে। এখানে আসছিলাম গত জুলাই বিপ্লবে বাইপাইলের দিকে, এটা হলো নিশ্চিন্তপুর, একটু আগে বাইপাইলের। মসজিদ যখন মসজিদ খায়, আরে গোলাগুলির মধ্যে আমি পছন্দ হয় না কথাগুলা। তো গো তোরা তো দেখতেছিস অনেকে চুপে চাপে ভাই, আবার অন্যরা মাইন্ড করেন না। আমার বিদেশি অনেক অনারেবল ভাই ব্রাদার আছেন, আপু don't mind. আমার এলাকার কিছু খবর পেয়ে গেছে চ্যানেলের, তো দেখ ভালো করে। হ্যাঁ, এই যে এপিসির সামনে এখনো আছি, এর আগে এপিসির সামনে আছি। হুম, এটাতে আমার ডিউটিতে আছে। দেখ আর্মি কেমনে পারে, যেটা কাঁচা মনে করস না, গভর্নমেন্ট জব করছি, বিদেশ করছি, ইতালির ই জাত করে দিয়েছেন, বাংলাদেশে আমরা তোরা ঠেকেছিস ঘরের কিছু শত্রুর জন্য। ব্যাস, do or die, মৃত্যু অথবা স্বাধীনতা, কয় না, সেটাতেই নামছি। যুদ্ধ এখনো শেষ হয়নি, get ready and going on. মাথাটা খারাপ করে দেখ ভাই, আবার ফোন দিব, ভাই জানে আমি আসছি, আমি আসছি ডিউটিতে, এখন আবারও দেখি করছে।
দিচ্ছি কান্দে উড়ে এলাম সমস্ত তোমাকে পাঙ্গালতে। অনেক অ্যাক্টিভিস্ট ভাই, অনেক কি ভাইরে, অনেক মেজর দেলোয়ার ভাইরও বলছি ভাই কি শিখ। আমরা আসলে মাঝে মধ্যে মনে হয় যে ছেলেরা জন্ম নেওয়া ভুল, একটা মেয়ে দুর্বল হলে ই হলে, তারপর তো আমার বোনও তো টিপটাপ এসেছে, মানে গরিব হয়ে হলেই ভুল আর কি, ই হলে এমনি আছে। তো গেল অবস্থা। তো যাই হোক, লাস্টে রিলেটিভ ছাড়া কেউ আসলো না, রিলেটিভ এবং দেশি, ঠিক আছে, এটাই দুঃখ রয়ে গেল। ভাইদের কাছে এই করছে, তাদের দোষ দিই না, দে টু মাচ বিজি। গেলাম না সেদিন ইতে জিয়াফতে, হ্যাঁ খাওয়ার বেলা খাওয়া দিয়ে সবাই গেছে গা, আমি একটু গেছি, যাক একটু ব্লগ করবো, ভাইদের সাথে কথা বলবো, হ্যাঁ গিয়া দেখি তেমন নাই। দশ হাজার লোকের ব্যবস্থা করছে। আমার লাইফটা দেখেন যে দশ হাজার লোকের মধ্যে যে কত ছিল, ঠিক আছে। আমার পাশ দিয়ে গুলি খেয়ে খেয়ে পড়ছে, এই আমি সাহসটারে রিফাইন কি বলে এডিট না করে রিফাইন যাই হোক করে নিছি। চাই না জ্ঞান শান্তিপ্রিয় চলতে, তোরা আমার জায়গা দখল করো, আমার আমার বাউন্ডারি বাধাস, তোর ইদে বুঝান, তোর শরীয়তপুর প্যাকেট করে তোর শরীয়তপুর দেওয়া মাইন্ড it. রাস্তায় নামে ঘরে বসে আছি, ভালো লাগে না তোকে না? আওয়ামী লীগের গায়ে যারা আসছেন সবাই শুভেচ্ছা ভাই, অনেকেই আমার ভাই ব্রাদার বন্ধু আছেন। আমার দুঃখজনক হলো ইউএসএ ইউরোপের দিকে একটু বেশি, মিডল ইস্টও আছে, দেশগুলো তো মনে হয় দেখেই না। জানি আমিও একটু নিজেকে ভালো বলি না, আমি নিজের সমালোচনা করতে পছন্দ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আত্মসমালোচনা যে করে সে বুদ্ধিমান, বুদ্ধিমান হওয়ার জন্য না, নিজের দোষ বেশি স্বীকার করে না, আবার ফেরেশতা ইয়ে করা ভালো না। আমি স্বীকার করি আমার কিছু উইকনেস আছে, রাগ হয়ে যায়, কন্ট্রোল করি না, সাথে রাগ তিন তিন চারবার যখন টোকা ঠুয়া দেয় তখন আমার আর দেয়ালে যখন পিঠ থেকে তখন আর কিছু বলার নেই। জানি না কি আমি নামলাম আর কি রাস্তায়। তবে হ্যাঁ, লোকজন না থাকলে এগুলো কিছু হয় না আসলে। ধন্যবাদ আমার মাহফুজুর রহমান সার্জেন্ট ভাই, ধন্যবাদ আমার মিজানুর রহমান ভাই, ধন্যবাদ আমার কর্পোরাল বিল্লাল ভাই। আমার আমার আমি বাংলাদেশের অহংকার, আমার ফ্যামিলির বড় অহংকার। আমার ক্যাপ্টেন দাদা বেঁচে থাকলে এতদিন অবশ্য বেঁচে থাকতো না, আমার বাপ চাচারাই বড় বয়স হয়ে গেছে। দেড় কেজি একশো, দেড় কেজি একশো, ওইটাও দেড় কেজি একশো। নতুন পেঁয়াজ বেরোচ্ছে তো বেশি একটা ঝাঁজ নেই, তবে এটা তরকারি বা পেঁয়াজ পাতা খুবই লাগে আসলে। হ্যাঁ, ইন্ডিয়ান না তো, ইন্ডিয়ান না তো না, বড় বড় লাগে। তবে একশো টাকা, দেড় কেজি একশো, দেড় কেজি একশো, দেড় কেজি একশো।
ঘরে বসে থাকতে আমারও পছন্দ না, বাধ্য হয়ে বসে থাকি আসলে। হ্যাঁ, শরীরটা আগের মতো নাই, ঘোড়ার মতো দৌড়েছি। মনে আছে একটা বনরুটি খায়া বা একটা ডিম ডিম ভাজি খায়া কি বলে সারাদিন সন্ধ্যা ছয়টা, ইতালিতে তো সন্ধ্যা হয় দেরিতে, সাতটা থেকে আটটা পর্যন্ত মাঝে একটু কফি, এও দাম, একটা ব্রিয়স, তাও তিন ইউরো খরচ করতেই হতো। বাধ্য হয়ে ওটা খাইছি, সেটা খাইনি। এখন একটু ঘরে শুইছি, কারো ভালো লাগে না, গুতায় খালি। ভাবছি যে একটু প্লাস্টিক হয়ে গেছে, এত প্লাস্টিক হয়নি। ভাইটা অসুস্থ ছিল, তাই এই সমঝোতা, এই সমঝোতার কারণে। তো বন্ধুরা মিলেমিশেই থাকুন। আমি বলি, আমি গ্যাঞ্জাম পছন্দ করি না, যখন নামি এটার মূল উপরায় ছাড়ি। অনেক রিকোয়েস্ট করছে, আল্লাহ কাউরে ঠেকা রাখে না, কারো না কারো দ্বারা আল্লাহ সমাধান করে। লাইফটা হেল করে দিছে, ঘরে বাইরে, পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত হেল করে দিছে আমার লাইফটা। তো থাকেন ভাই, আপনারা তো আসেন না, আপনারা পাইছি, একটু আপনাদের সাথে সময় কাটাই। ভাই এখনো বেরোতেছে না, ফোন দিবে বলছে। আছি দশ পনেরো মিনিট আছে, ভাই বোধহয় লাঞ্চ টাঞ্চ করবে। বহুদিন পরে আসলাম এখানে, জুলাই আন্দোলনে আসছিলাম। এই মানে সিটিগুলাতে কিন্তু ভালো সবকিছু সাশ্রয়, মালও কিন্তু ভালো। নারায়ণগঞ্জ গিয়ে আসলাম, যে যাত্রাবাড়ি গেছিলাম, নারায়ণগঞ্জ এক আত্মীয়ের বাসায় গিয়ে আসলাম। তো সেই পানগুলা, এবং আমি তো এই পানটা একটু খাই, ওই প্রত্যেকটা প্রোডাক্টস খুব মানে মানে চেকিং হয়। গা গ্রামে দাম নিব বেশি, আবার দিব দুই নম্বরই। গা গ্রামটা অপছন্দ করি না, ঘুরতে আসি, কিন্তু এই যে কিছু জালিয়াতি করে, কিছু ফাইজলামি করে, এগুলোর জন্য খারাপ লাগে। আমার মাথায় হয়ে গেছে। জুলাই বিপ্লবে সেদিনও ভীষণ অসুস্থ ছিলাম, তারপর ভাবলাম যে না, ঘরে বসার সময় এখন না, তো বাধ্য হয়ে বের হয়েছি। তো বের হইলাম, হ্যাঁ কত কি দৌড়ায় গলিতে দৌড়ায় আসছিলাম, অনেক দৌড়ে দিচ্ছে। আমার সাথে যেগুলো লাঠি সোটা সে দৌড়েছে, আমি এত বীর না যে লাঠি সোটা ছাড়া দাঁড়ামো বীরের মতো, ওটা ওইটা আবার না। তো দেখেন বাইরের খাবারের কি দশা, মাছিতে মনমন করতেছে আর এই করতেছে। বাইরের জুতা এটা পিটাই খেলে চোদ্দ বার।
কি আইলো?